আপনি ডেলি কয় কেজি হাগেন? কয় কেজি হাগেন তাই বলছি। হ্যাঁ চাচা, বিষয় হচ্ছে আমরা মানে এমন একটা সংস্থা থেকে আসছি, আপনার ওই সংস্থাটা হলো হাগামোতা কালার, পাতলা পাতলা, শক্ত, মিডিয়াম। তা এখন বিষয় হচ্ছে আমাদের একটা সংস্থা, সেটা হলো আপনি ডেলি কয় কেজি হাগেন? কয় কেজি হাগেন তাই বলছি। হ্যাঁ, হাগেন কতখানি?
Half KG.
Half কথা, এইদিকে কথা বলেন, কত?
Half KG.
Half KG হাগেন। আচ্ছা, এখন আপনার হাগা গুড়া শক্ত না নরম?
শক্ত।
না মিডিয়াম? মানে একটা বিষয় কেমন শক্ত?
শক্ত।
মানে মাথায় মেরা মাথা ফাটান যাবে এরকম?
শক্ত।
মানে গু আপনি যেমন হাগেন, মানে এমন শক্ত হয় মাথা ফাটাতে পারবেন নাকি? হ্যাঁ। আর বিষয় হচ্ছে কালারটা কেমন? গুয়ের কালারটা কেমন?
সাদা।
গুয়ের কালার সাদা হয়? গুয়ের কালার তো সাদা, আমি কেমন সাদা? মানে ভ্যাটকানা সাদা না গাঢ় সাদা না মিডিয়াম সাদা বলেন?
ওই কালোর মতো।
কালোর মতো, তার মানে কালোর মতো, কালোর মতো সাদা, মানে কালোর মধ্যে সাদা মিক্স। তা এখন বিষয় হচ্ছে গন্ধটা কেমন? মিষ্টি গন্ধ না টক?
গন্ধ নেই।
হ্যাঁ, আপনার মালে গন্ধ নাই, মানে গুয়ে গন্ধ নাই।
গন্ধ নেই।
আচ্ছা ঠিক আছে, গন্ধ নাই। এখন এখন ওটা যদি টেস্ট করা যায় তাহলে দেখা যাচ্ছে মুখ দিয়ে টেস্ট করলেন আপনি, টেস্ট করার পর দেখা যাচ্ছে ওটা টক হবে, মিষ্টি না ঝাল না ইয়া আপনার আঠা আঠা, কোনটা?
আটা।
মানে আঠা আঠা টেস্ট হবে কি আঠা আঠা? আচ্ছা ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে মাঝে মাঝে তো আপনি পাতলা হাগেন, চাচি তো কি পাতলা হাগে? চাচি কি পাতলা হাগে? চাচির পাতলাটা কেমন সেন?
বলতে পারবো না।
হ্যাঁ, ও চাচি দেখায় না আপনাকে?
না।
দেখায় না। আচ্ছা ঠিক আছে। এখন বিষয় হচ্ছে ধরেন আপনার গু যখন হাগলেন ওইগুলো যে শক্ত হয়ে যায়, ওইগুলো তো নরম হয় না?
না।
হ্যাঁ, তো নরম হওয়ার বুদ্ধি তো আছে, তার কি করা যায়?
না। মানে খাওয়া ঠিক থাকলে নরম হবে।
নরম হবে না? আচ্ছা ঠিক আছে। আর আরো একটা বিষয় সেটা হচ্ছে মানে আপনি যখন হাগেন, কথা বুঝেন, আপনি কি মানে আপনার গুড়া কি ঠস করে পড়ে না ঠুস করে পড়ে না ধুপুস করে পড়ে, মানে কিভাবে পড়ে?
আস্তে পড়ে।
মানে কি করে আসতে, কেমন ভাবে একটু হাত দিয়ে দেখান কেমন ভাবে পড়ে।
আস্তে।
মানে করে পড়ে না ঠাস করে না ধুপুস করে? ওই যে যে প্যান্ডা বা পায়খানা করার যে প্যান্ডা, প্যান্ডা কি ভেঙে যায় না?
না।
মানে এত শক্ত, এরকম শক্ত না?
না।
মানে মানুষের মাথা ফাটানো যাবে এরকম শক্ত। তাহলে আপনি হলো আজকে আমাদের হলো আমাদের ইয়ার আজকে আমাদের উইনার সেটা আমরা শক্ত গুর লোকই খুঁজছিলাম, কারণ যাদের পাতলা তাদের পেটের সমস্যা। তা আপনার গু একদমই সমস্যা। তো চাচির বলে একটু পাতলা হয় মাঝে মাঝে, না? মানে আপনি চাচির গু মাঝে মধ্যে দেখেন? হ্যাঁ, আমি বুঝতে পারলাম চাচির গু মাঝে মাঝে। চাচিকে এখন আমরা একটা ওষুধ দিব, সেই ওষুধটা আপনি চাচিকে খাওয়াবেন। হ্যাঁ, চাচি ওষুধের নাম হলো, ঠিক আছে, বদনা দিয়ে বেশি করে পানি দিয়ে ছুঁচে, ঠিক আছে, তিন বেলা ওই ছুঁচার পানি খেতে হবে। কি করতে হবে? কি করতে হবে? বদনা দিয়ে বলেন।
বদনা।
যে বদনা দিয়ে ছুঁচবে ওটাতে পানি বেশি দিতে হবে। ছুঁচার পরে ওই পানিটা সংগ্রহ করে রাখতে হবে। রাখার 3 দিন পরে বড়ি বানায় খেতে হবে। চাচিকে এই বুদ্ধিটা দিবেন, তাহলে আপনার মতো শক্ত হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
নাহলে চাচি যদি পাতলা হয়, তো দেখা যাচ্ছে মাঝে মধ্যে আপনি শুয়ে আছেন, চাচি পাছা ঘুরায় আপনার দিকে আছে, তো এমন জোরে একটা পাত দিলে দেখা যায় ভটকাত করে একবারে পাতলা গু আপনার চেহারায় মেখে গেল, তাহলে জিনিসটা কেমন হয়ে গেল না? এর জন্য এই ওষুধটা খাওয়াতে হবে। হ্যাঁ, তাহলে ওষুধটা কি করবেন? রেগুলার
বড়ি বানাবো।
বড়ি বানায় কয় বেলা?
তিন বেলা।
হ্যাঁ, তিন বেলা। কখন কখন? সকাল, বিকাল, দুপুর আর হলো রাত। নাকি বিকাল বাদ, রাতে দিলে হবে। তারপরে একদিন আপনি হাত দিয়ে চেক করে দেখবেন যে শক্ত কিনা নরম, ঠিক আছে? তাহলে গা ঠিক আছে, এই বুদ্ধিটা রাখবেন। তো ভালো থাকেন, আর বলেন যে আমাদের এই বড়িটা সবাই খাবেন।
আপনাকে রবর ডাক্তার।